নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় উল্টো রথের দিন জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দিরে ফিরেও কেন তিন দিন বাইরে থাকেন? তো চলুন শুরু করা যাক। হিন্দুদের অন্যতম উৎসব হল রথযাত্রা। প্রতি বছর রথযাত্রার শুভ আরম্ভ হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। এর ঠিক নয় দিন পর অনুষ্ঠিত হয় উল্টো রথ। রথযাত্রার দিন পুরীর মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা করেন জগন্নাথদেব। এই দিনটিকে বলা হয় সজারথ। তার ঠিক আট দিনের মাথায় অর্থাৎ ন দিনের দিন আবার গুন্ডিচা মন্দির থেকে তিনি নিজের ধাম পুরীতে ফিরে আসেন। আর এই ফিরে আসার দিনটিকে উল্টো রথ বলা হয়, যা বাঙালিদের অন্যতম একটি উৎসব। মাসির বাড়িতে জগন্নাথ দেবের প্রিয় খাবার পোড়া পিঠে, যা তৈরি হয় নারকেল ও দুধ সহযোগে। জগন্নাথ দেব খাদ্যরসিক ছিলেন, তাই তার আহারের জন্য ছাপ্পান্ন ভোগের প্রস্তুতি হয়ে থাকে প্রতিদিনই। উল্টো রথের দিন মন্দিরে ফিরেও তিনি তিন দিন যাবৎ বাইরে থাকেন। এই তিন দিন ধরে চলে স্বর্ণবেশ, অধরপনা ও নীলাদ্রি ভেজের উৎসব। তো চলুন জেনে নেওয়া যাক এই তিন দিন ধরে পালিত হওয়া বিশেষ অনুষ্ঠান সম্পর্কে। প্রথম দিনে হয় সোনাবেশ বা স্বর্ণবেশ। একাদশী তিথিতে জগন্নাথ সহ সুভদ্রা বলরামও সেজে ওঠেন নানা ধরনের সোনার অলঙ্কারের সাজে। পুনর্যাত্রার পর একাদশী তিথিতে পালিত হয় এই উৎসব, যা সোনাবেশ নামে পরিচিত। অর্থাৎ ঈশ্বরকে এই সোনার গহনা দিয়ে আবৃত করা হয় বলে এই দিনের নাম হয়েছে সোনাবেশ। দ্বিতীয় দিন অনুষ্ঠিত হয় অধর পনা। এই উৎসব পালিত হয় দ্বাদশীর সন্ধ্যের সময়। এই রীতি অনুযায়ী জগন্নাথ দেবকে শরবত খাওয়ানোর প্রথা রয়েছে, আর এই দিনটি অধরপনা নামে পরিচিত সকলের কাছে। তৃতীয় দিন রসগোল্লা উৎসব বা নীলাদ্রি ভেজ। ত্রয়োদশীর দিন জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদন করা হয় কয়েকশো হাঁড়ি রসগোল্লা এবং ছাপ্পান্ন ভোগ। সর্বশেষে নীলাদ্রী বিজয় উৎসবের মাধ্যমে শেষ হয় এই সমস্ত রীতি রেওয়াজ অথবা প্রথা বলা যেতে পারে।
তাই এই দিনটিকে আবার নীলাদ্রি ভেজ নামেও অনেকে জেনে থাকবেন। আর এভাবেই বিভিন্ন আচার অনুষ্ঠানের পর জগন্নাথ, সুভদ্রা, বলরামকে মন্দিরের মূল রত্নবেদিতে তোলা হয়। তো বন্ধুরা, আশা করি জানতে পারলেন কেন উল্টো রথের পর পুরীতে ফিরেও জগন্নাথ দেব তিন দিন বাইরে থাকেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় জগন্নাথ দেবের জয়।